রাত 12টা বাজতে 5, কাউন্টডাউন শুরু। এদিকে
ওলে বাবা,
আমার পিউর 1 বছর পূর্ণ হলো।
আমার 1 বছর হলো।
হ্যাঁ।
কেন?
আর তুমি মা হয়েছে 1 বছরও হয়নি তোমার।
ও আচ্ছা আচ্ছা, 2 মাস হয়েছে, 2 মাস কত দিন।
হ্যাঁ, তো তোমার 1 বছর পূর্ণ, 2 মাস। হ্যাঁ
আমরা আগের বছর মন্দারমণি গেছিলাম বলো।
হ্যাঁ,
এই দেখ, বাবা আমার সেলাইয়ের জায়গায় খালি খালি পা দিচ্ছিস বাবু। ওলে বাবালে, ওলে বাবালে, ও হেঁটে যাবে, ও তাড়াতাড়ি হাঁটবে।
ও এখন তাকতবর হয়ে গেছে, এখন বাহুবলী শক্তিশালী।
শক্তিশালী, বলশালী, শক্তি।
হ্যাঁ, শুধু প্যান্টটা খুলে যায় মাঝে মধ্যে।
না, ও সারা বিকেল ঘুমোলো, তারপরে এখন আর কি উঠেছে 12টার সময় আমাকে উইশ করার জন্য।
হ্যাঁ
না বাবা,
হ্যাঁ, তখন উঠে কি হাসি, সেটা তো দেখাতে পারে পরে, ভবিষ্যতে প্রকাশ্য।
হাসি হাসি, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
আর আমার আজকে বার্থডেটা ডিনার, আজকে প্রিভিয়াস যে ডিনার সেটা খুব ভালো নীলা স্যার করিয়েছে। কি হয়েছে বাবা? কাদু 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 কেন?
আরে সবাইকে বললাম ওকে উইশ করতে হবে, উইশ করতে দিতে হবে ওকে।
ওলে বাবা না, উইশ উইশ উইশ। ও বাবা, ও বাবা, ও মা মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটু পজ পজ কাজ আমার
তো এই হলো পিউর ব্যবস্থা। আজকে বার্থডে কেক থালার উপর রেখেছি, কারণ বিছানার উপরে আর কোনো ব্যবস্থা নেই আজকে।
বার্থডে কেক। Thank you. আজকে আমাদের আগোছালো অবস্থাতে আপনাদের ব্লগটা শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, পুরো আগোছালো।
কি হয়েছে বাবু? বাবু বাবু কি হয়েছে? চলো চলো চলো।
ওই বাবু ফ্যাঁচ ফ্যাঁচ করে কেঁদে ফেলছে মাঝে মধ্যে।
হ্যাঁ দাঁড়াবে দাঁড়াবে।
হ্যাঁ, ও বলছে আমি আগে উইশ করব, আমি আগে উইশ করব, আর কেউ উইশ করতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, তুমি উইশ করবে, তুমি উইশ করবে। হ্যাপি birthday.
First me.
বলি বলি উমা বাবা,
Happy birthday Piuma, happy birthday Piuma.
বলি বলি। ও আজকে আমি কেক কাটবো, এটা আমার লাইফের একদম বিশাল পাওনা, ঠিক আছে?
হ্যাঁ,
মানে এর থেকে বড় পাওনা তো হয়ই না। ওই কোশনারও ড্রেস চেঞ্জ করে দিচ্ছি আমি, কিন্তু আমি ড্রেস চেঞ্জ করিনি।
হুম হুম, হ্যাঁ
আমার ব্লগটা কন্টিনিউ হবে, কি কি বার্থডেতে করবো সব দেখাবো।
হ্যাঁ
এই যে নীলয় খুব সুন্দর একটা কেক এনেছে, সাজাবার পরিস্থিতিতে নেই, যেরকম আমরা আছি সেরকমই আর কি কাটা হবে।
হ্যাঁ, আছে সেরকম। হ্যাঁ,
তো চলো আমি কেটে নিই ঐক্যকে ধরে নাকি।
হুম হুম,
এই যে আমি এখন কেক কাটছি, আর বাবু একটু কাটছে তো তাই জন্য বাবা সামলাচ্ছে।
বাবা সামলাচ্ছে। Happy birthday Piu, happy birthday Piu, happy birthday Piu, happy birthday Piu.
খুব সুন্দর হয়েছে কেকটা, আমি কিরম কাটলাম জানি না।
Your husband loves you too.
Thank you. এই যে কেকটা এখন,
Your beta loves you too. তুমি মোমবাতি ফু দিতে ভুলে গেছো, তাড়াতাড়ি ফু দিয়ে উইশ করো।
ও আচ্ছা ভুলে গেছি। আচ্ছা হ্যাঁ, thank you, thank you. খুব মানে কি বলবো, মোমবাতিতে যে দেবো সেটাই ভুলে গেছি। আমি ওকে একটু খাইয়ে নিই।
তুমি আগে খাও।
না, পোলা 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 কোলে তো, ওই জন্য আমি পরে খাবো। বাবু একটু দূর থেকে খাও বাবা, দূর থেকে।
দূর থেকে খাও। কেমন ভালো লাগছে?
খুব সুন্দর,
আম কেক।
নিজেই খাইলাম।
হুম
তো কালকে ব্লগটা কন্টিনিউ হচ্ছে, সঙ্গে থাকো।
হুম Happy birthday P.
Hello বন্ধুরা, good morning. Today is my birthday, happy birthday to me. আর এই যে দেখো পুচকুসোনা শুয়ে আছে, এই যে খেলু খেলু করছে, দেখো দেখো খেলু খেলু করছে। আর আজকে হচ্ছে, এখন বাজে হচ্ছে 9:30, আমার ভোর হয়েছে 7টা। আমার তো ভেঙে ভেঙে ঘুম হয়, কারণ ওকে রাতে 2 ঘন্টা পর পর খাওয়াতে হয়। তো এই হলো ব্যাপার। আজকে আমার বার্থডে, আমাকে অনেকে উইশ করেছে ফেসবুকে, দেখলাম। আর আজকে আবার আমার মেয়েটা সকালবেলা আসবে না, মানে এই ঐক্যকে আমার হেল্প করার জন্য যে মিঠুর মেয়েটা, ও আসবে না, কারণ ও বললো ওর পিঠে খুব ব্যথা। তো নিলয় আজকে ছুটি নিয়েছে স্যাটারডেতে, বাড়িতেই আছি এখনও পর্যন্ত, ওকে নিয়ে ঐক্যকে নিয়েই ব্যস্ত। এখনও চা খাইনি, শুধু আমন্ড খেয়েছি। আর বার্থডেটা এইভাবে শুরু করলাম সকালটা। সঙ্গে থাকো, দেখতে থাকো, কি কি করি যাই করি তোমাদের সাথে সেরকমই শেয়ার করব। আর আর কি বলবো, দুপুরের মেনু কি হচ্ছে সেটাও শেয়ার করব, যাই হয় সবই শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো payal er prithibi। এখন বাজে 10টা বাজতে 5, বুঝলে? এ দেখো পুচকুসোনা ঘুমিয়ে গেছে, ঠিক আছে, পুচকুসোনা ঘুমিয়ে গেছে, একটু একটু নড়াচড়া করছে। ওর আবার স্বভাব হলো কি, ঘুমিয়ে গেলে আবার আস্তে আস্তে করে চোখ খুলে দেখবে যে মা কোল থেকে নামিয়ে দিয়েছে কিনা বা বাবা কোল থেকে নামিয়ে দিয়েছে কিনা, এরকম ব্যাপার আছে। হ্যাঁ, এখন ও আরেকটু ঘুমাবে, মানে 40 মিনিট রাখতে হবে ওকে কোলে, তারপরে আরও বাদবাকি কাজ করতে পারবো। আর আমার হাজব্যান্ড কি সুন্দর আমার জন্য একটা ব্রেকফাস্ট নিয়ে এসেছে, চিকেন ইন্টারনেট আর হচ্ছে পেস্ট্রিটা, কালকের কেকটা। তোমারটা আনলে না?
আমার তো এখানেই আছে।
কেক খাবা না?
না, আমি মিষ্টি মানুষ তো।
হ্যাঁ, মিষ্টি মানুষ।
হুম।
চাটা ঠান্ডা হয়ে গেছে অলমোস্ট।
অলমোস্ট।
আমাদের চায়ের এই অবস্থা, মানে এই টেবিলের এই অবস্থা, কি বলবো আর। তো এখন এই যে এটা খাবো, খুব সুন্দর কেকটা, খুব সুন্দর ফ্লেভারের, ম্যাঙ্গো ফ্লেভার। এখন এটা ওকে মানে কোলে নিয়ে সাইডে খেয়ে নেবো, নাহলে না ও যদি আবার উঠে যায় তখন আর আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। তো চলো এইভাবেই কিন্তু ব্লগটা যাবে, ঠিক আছে? খুব পরিপাটি ব্লগ আজকে হবে না, কারণ বুঝতেই পারছো যে মানে বেবি থাকলে কীরকম হয়, সেরকমই ব্লগ করবো।
2 মাসের বেবি নিয়ে,
কি বলো?
2 মাসের বেবি নিয়ে পরিপাটি ব্লগ হয় না, বেবির মুডের উপর ব্লগ হয়।
হ্যাঁ একদম ঠিক। এই যে আমার হাজবেন্ড, সবাই তোমরা চেনো আশা করি, তিনি এখন ঘেমে গেছেন, এখন তিনি মাটন রান্না করছেন, খুব ভালো রান্না করে
হুম। হুম, ওটা তো কেউ খেয়ে বুঝতে হবে না, তুমি বলছো তাই সবাই বলবে ভালো।
মাটনটা। আরে মানে দেখলেও তো বোঝা যায়।
আচ্ছা।
তো আমার বার্থডে স্পেশাল মেনু হচ্ছে মাটন শোস্টপার, সেটা করছে আমার বর, এই যে প্রিপারেশন করছে।
হুম। হুম।
এই যে এখন বাজে 10:30, আমাদের ঐক্য সোনা ঘুমোচ্ছে, ঘুম পাড়িয়েছি। এখন ঘুমোতে ঘুমোতে যত কটা কাজ এগিয়ে নেওয়া যায়। এই মানে চাদর টাদর সব পাল্টে নিয়েছি। বেবিদের ঘর তো 3 দিনের বেশি আমি বেড কভার রাখি না, পাল্টে নিই। এবার আমি দেখাই গিফটগুলো কী কী পেয়েছি। নিলয় তো আমাকে একটা সিল্ক চকলেট দিয়েছে, দিদিভাইও চকলেট দিয়েছে ডেয়ারি মিল্কের বড়। আর দিদিভাই কি গিফট দিয়েছে সেটা দেখাচ্ছি, সঙ্গে থাকো একটু, দাঁড়াও আমি ক্যামেরাটা একটু ফিট করে নিই। এই সুন্দর ফ্রকটা দিদিভাই আমাকে দিয়েছে, এই যে এরকম। এটা হচ্ছে সাউথ সিটি থেকেই কেনা, হানির, এটা হানির, এই যে হানির, ঠিক আছে। কারণ ও বলছে যে ও জামাই ষষ্ঠীতে আমাকে একটা পিস দিয়েছিল সালোয়ারের, তোমরা দেখেছো সবাই, কিন্তু ওটা তো আমি বানাতে এখন দেবো না, কারণ পেটে এখনও ব্যথা আছে। তাই জন্য ও বললো যে তাহলে তুই তো বানাচ্ছিস না, তাহলে তোকে ফ্রকই দিই, তোর সুবিধাও হবে পরতে। তো এই ফ্রকটা দিয়েছে, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর এই কাপটা দিয়েছে, এই যে কাপটা, আমার ইয়েলো পছন্দ বলে ও এই যে ইয়েলো কাপটা দিয়েছে। এই দুটো গিফট দিয়েছে। চলো এইবারে আমি এবার একটু চট করে স্নান করে নিই। আর হ্যাঁ, একটা নাইটি দিয়েছে, সেটা পরে তোমাদের দেখাচ্ছি। ওটা নাইটিটা দিদিভাই দিয়েছে, বলেছে যে স্নান করে উঠে তো নতুন একটা কিছু পরতে হয়, সেজন্য। তো চলো আমি রেডি হয়ে নিই, মানে স্নান করে নিই ঐক্য ঘুমোতে ঘুমোতে।
তো এই সুন্দর নাইটিটা আমাকে দিদিভাই দিয়েছে সকালবেলা জন্মদিনে পরার জন্য, আমি পরেছি। ক্যামেরা করার কেউ নেই বলে আমি আয়নাতেই দেখাচ্ছি তোমাদের। আমার স্নান হয়ে গেছে, এখন বাজে 11টা। ও খুব ঘুমোচ্ছে বলে আমি স্নানটা তাড়াতাড়ি সেরে নিলাম, অন্যান্য কাজগুলো করে সেরে নিলাম, কারণ ও যদি উঠে যায় তখন আর স্নান হবে না। তো এই দেখো নাইটিটা খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই। ফ্রন্টে এসে যাই, সিঁদুর টিঁদুরও পরে নিয়েছি। নিলয় এখন মাটন রান্না করছে, চলো তোমাদের একটু দেখাই। এই যে আমাদের শেফ এখন রান্না করছে মাটন। আপনি কিছু বলবেন?
হ্যাঁ, এখন বলার অবস্থায় নেই,
আচ্ছা,
একটু পরে।
আমাকে নাইটিটা পরে কেমন লাগছে গো?
হ্যাঁ দেখছি, বাহ অসাধারণ লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
দিদিভাই দিয়েছে, বানিয়ে দিয়েছে।
হ্যাঁ করেছে।
আমি তো খুব লম্বা, আর আমার না আবার মানে বেশি লম্বা নাইটি আবার কাটিয়েই পরতে হয়।
তুমি যা, তুমি তাতেই সুন্দর।
হ্যাঁ,
লম্বা পেটে করে মজা করার কোনো মানে হয় না।
ওই জন্য একটু দিদিভাই। আর কাপড়টা খুব ফাইন, একদম নরম, অনেক মোটা মোটা কাপড় হয় না, ওই রকম না। তো ওই খুব ঘুমাচ্ছে। এটা বালিশ কেন দিয়েছি সেটা বলি, ও না কেঁপে কেঁপে ওঠে, আর এই বালিশটা বেশি মানে মোটা না, একদম পাতলা হালকা বালিশ, এই জন্য দিয়েছি। কেঁপে এই দেখো দেখো কেঁপে কেঁপে উঠছে, ওই জন্য আমি বালিশটা দিয়ে থাকলে কি ও কাঁপে না।
ব্যাটম্যান, ব্যাটম্যান।
ব্যাটম্যান, ওর বাবা কি বলছে, শুয়ে গেছে, ঘুমিয়ে গেছে। তো এই হলো ব্যাপার। ঐক্য কেমন করে ঘুমোচ্ছে দেখুন, মুখ ঢেকে ঘুমাচ্ছে। আর আমি ওর পাশে দিয়ে শুয়ে আছি, কারণ বারবার কেঁপে কেঁপে ওঠে তো। আমার স্নান হয়ে গেছে, আর যা কাজ ছিল সব হয়ে গেছে। স্নান করে উঠে শাশুড়ি মাকে প্রণাম করলাম, মা আবার আমাকে মানে আশীর্বাদ করলো। মা ঘুমাচ্ছে আর কি, রেস্ট করছে। নিলয়কেও করলাম। বড়দের প্রণাম করতে হয় এটাই শিখেছি, ছোট থেকে দেখেছি, তাই জন্যই করলাম। নিলয় বলছে এই আমাকে কেন করছো, আমাকে কেন করছো? আরে তুমি তো আমার থেকে একটু বড়, তাই জন্য তোমাকে করছি। এই হলো ব্যাপার। এখন একটু রেস্ট করছি, রেস্ট করছি মানে ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণই আর কি, ওর পাশে দিয়েই একটু শুয়ে আছি। আমার সেলাইয়ের জায়গাটা পূর্ণিমা নাকি কে জানে খুব ব্যথা করছে আর লাল হয়ে আছে। ডক্টরের কাছে আরেকবার যাব। মোটে তো মনে হয় 2 মাস 15 দিন কি 16 দিন হয়েছে, 3 মাস কমপ্লিট হয়নি। তার মধ্যে একবার কোর্টেও গেছি কাজে, এখানে ওখানেও বেরোই কাজে। ইয়ে করি না, মানে রিক্সাতে খুব একটা চড়ি না, আর বাইকে তো চড়িই না।
ওই অটোতে চড়ি, অটোটা চড়ি আর কি, রিক্সাতে খুব জার্কিং হয় আর কি, সেই জন্য। তো এই হলো ব্যাপার। আমি বেশি কথা বলতে পারবো না, আবার উঠে যাবে। ওর ঘুম না খুব পাতলা, ওই জন্য। তো কীরকমভাবে কাটাচ্ছি সবই শেয়ার করছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ব্লগ মানে একদম বিশাল সেজে গুজে আমি করি না কখনোই। আমার প্রিভিয়াস ব্লগগুলো তোমরা দেখে বুঝতে পারবে। যেটা যেরকম করি সে মানে নর্মাল থাকি সেরকমই। কোথাও ঘুরতে গেলে যেটুকু সাজি সেটা শেয়ার করি। আর ব্লগ করছি বলে ডেলি আর কি, মানে ডেলি ব্লগ না, আমার স্পেশাল কিছু কিছু দিনেই করি। আর আমি প্রচণ্ড ইরেগুলার ওয়াইটিতে হয়ে গেছি। আর লিগাল ব্লগ খুব তাড়াতাড়ি দেবো, একটা করে সপ্তাহে দেবো ভাবছি। কারণ লিগাল ব্লগে আমার প্রায় 16,000 17,000 ভিউজ হচ্ছে, 10,000 ভিউজ হচ্ছে। তো লিগাল ব্লগ লোকে চাইছে, কিন্তু এখন না মানে কি বলবো, আমি পেরে উঠছি না কনসেন্ট্রেশন মানে দিয়ে জিনিসটা করতে। বাট আমি খুব শীঘ্রই করব ভাবছি আমি। তো চলো আমি এবার চুপ করি, চুপ করে শুয়ে থাকি, ঠিক আছে। তো ঐক্য উঠে গেছে, এই চা এই কাপে খাচ্ছি, ঠিক আছে। এখন বাজে 11:45, আর সিনেমা দেখছে ওই মাটন রান্না করতে করতে। আমি চাটা খেয়ে আবার ওকে স্নান টান করিয়ে নিই, পরে আসছি।
তো প্রায় 1-1.5 ঘন্টা লড়াইয়ের পরে জিনিসটাকে দেখতে মোটামুটি এরকম হয়েছে, খেতে কীরকম হয়েছে আমি জানি না। খাওয়ার রেকর্ডটা পিউ খাওয়ার সময় বলবে। ঠিক আছে, দেখা যাক কি হয় না হয়। রেজাল্টের অপেক্ষায় রইলাম।
তো আজকে আমার বার্থডে স্পেশাল মেনু হচ্ছে, এখানে হচ্ছে পোস্ত, এটা হচ্ছে মাটন যেটা আমার বর বানিয়েছে, এখানে হচ্ছে একটা ভাজা আর ডাল। আর আমি আর মা আগে খেয়ে নেব, নিলয় পরে খাবে। ও বেবিকে একটু দেখছে, তারপরে আমি দেখবো, তারপরে নিলয় খাবে।
এর মহারানী সাহেবা, হ্যাঁ বলুন,
তো
কি লেভেলের কুখাদ্য তোমার হাজবেন্ড বানিয়েছে?
না, কুখাদ্য কেন, এই যে মাটনটা বানিয়েছে, আমি আগে মাটনটা একটু টেস্ট করে ওকে বলি কেমন হয়েছে।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
কারণ ছোট মহারাজের আশেপাশে একজনকে থাকতে হবে।
হ্যাঁ, আমি আর মায়ের জন্য আগে
নইলে ছোট মহারাজ সানাই বাজিয়ে দেবে।
খুব ভালো হয়েছে।
একটু মাটন টেস্ট করে বলো।
আসলে পোস্ত টোস্তগুলো আগে খাবো তো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। Okay, thank you. মোটাশ্রী, আপনার কি রিয়াকশান?
ও বাবা,
মোটাশ্রী, আপনার কি রিয়াকশান? মোটাশ্রী,
এই তো আমি খেয়ে নি।
আচ্ছা
কি অবস্থা,
বলো।
গরম। মোটাশ্রী কেন বলো সেটা বলো।
আরে আমি আর কি মাতাশ্রী থেকে বিকৃত করে মোটাশ্রী বলি, ঠিক আছে?
কি গরম, গরম গরম।
শক্ত নাকি না গরম? গরম গরম। গরম না হলে তাহলে আর খাবে কেন? আরে নামিয়ে নাও, ওখানে ভাতে নিয়ে নাও।
না না, একটা করছিলাম ছোট্ট করে তোকে বলার জন্য। এই নাও, দাও দাও দাও, বলে বলে ভাগাচ্ছি, তারপর আরামসে খাবো।
হ্যাঁ, কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে।
সত্যি ভালো হয়েছে।
Thank you, thank you.
তুমি একটু খেয়ে দাও, এ না না একটু না একটু না, আরে তুমি একটু খেয়ে দাও।
না না না, আমি পরে খাবো, আমি পরে খাবো। আরে আমি আমার খাবার খেয়ে বলছি, খারাপ বানাইনি।
না ভালো হয়েছে, ভালো।
ভালো, thank you.
এবার আমরা ক্যামেরা অফ করছি, ভালো করে খাই।
হ্যাঁ,
আমরা এখন খাচ্ছি আইসক্রিম, এটা নিকের না, নিকের টিন্ডার কোকোনাট আইসক্রিম।
দেখা ওইদিকে আছে পাতা তোমার।
হ্যাঁ, এই যে এটা। মা ভালো আইসক্রিমটা, ভালো খেতে, টেস্ট কোকোনাট। আমি একটু খাই দেখি কেমন। ভালো ভালো খেতে। তো আমরা সবাই এখন সাউথ সিটি এসেছি ঘুরতে। এই যে মাও এসছে, এই যে মা, আর এই যে আমি। ঠিক আছে, হ্যাঁ করছি করছি। এই যে আমার ড্রেসটা এটা এরকম হয়েছে, কানের একটা ইয়াররিংস আর এই ড্রেসটা।
Okay, no issues. Okay, but one more chance, come on. You can do it. Oh, better luck next time, but you played so well, ma'am. Thank you so much.
আমরা প্র্যাম নিয়ে এসেছি ঠিকই, আমরা প্র্যাম নিয়ে এসেছি, কিন্তু আমাদের বেবি প্র্যামে বসছে না।
এখানে কি চিৎকার হচ্ছে, কিসব খেলা হচ্ছে, কোথায় আর আসবো? তো ভাবলাম যে সাউথ সিটি যাই। এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। ডেলিভারির পরেই প্রথম একটু সুন্দর সাজলাম আর কি। দিদিভাই দিয়েছে এই ড্রেসটা, আর আগের বছর দিদিভাই এই ঘড়িটা দিয়েছিল ফার্স্ট টাইম, ম্যাচিং হয়ে গেছে। আর এই ইয়াররিংসটা কবে যেন কিনেছিলাম, মল থেকেই কিনেছিলাম, বা সেটাই সেজেছি। তো চলো, আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমার এক স্যার আমাকে দিয়েছিলেন, মানে তাকে বা মানে পিতৃস্থানীয়ই বলতে পারো, মানে ওনাকে খুব রেসপেক্ট করি। তো উনি আমার ওয়েল উইশার, আমার বাড়িতে এসছেন, নিলয়ের সাথেও কথা হয়, হ্যাঁ উনি আমাকে দিয়েছিলেন। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো payal er prithibi। এখন প্রায় শেষেরই দিকে ব্লগটা, আর বেশি বাকি নেই, অল্পই বাকি আছে। তো মাও এসছে, এই যে মা দেখালাম, এই যে মা দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ বাবুকে নিয়ে। তো এখন বাজে কটা? 8:30। একটু কিছু ফুড কোর্টে খাবো, খেয়ে বাড়ি চলে যাবো। এটা ভালো লাগে না? গোল না স্কোয়ার কোনটা না?
তুমি দেখে নাও কোনটাতে ভালো লাগছে। আমার এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে। এটা একটা দাঁড়াও, একদম না,
আমার এই দুটোর মধ্যে যে কোনো।
ওই গোল্ডেন ঝিকির মিকির দেখবে না, গোল্ডেন ঝিকির মিকির, this is good. এটা কিন্তু সুন্দর দেখতে লাগছে।
দিদিভাই কোথায় গেল? তুমি বলো
এটা ভাল লাগছে না? তুমি নিজে দেখো,
দিদিভাই যেন দেখো।
সুন্দর লাগছে বাবু এটা।
তো ফাইনালি এই চশমা, এই সানগ্লাসটাই নিলাম। আমার সানগ্লাসটা পুরোনো হয়ে গেছিলো, ফার্স্ট ছিল, এটাই নিলাম। নিলয় গিফট করলো। কেমন লাগছে আমাকে বলো। নিলয়ের এটা পছন্দ হলো, মায়েরও পছন্দ হলো, দিদিভাইয়েরও পছন্দ হলো, আমার তো সব থেকে বেশি পছন্দ। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। এখন আমরা সাউথ সিটি ফুড কোর্টে আছি। বোনের জন্মদিন, সন্ধেবেলায় বোনের সঙ্গে দেখা হলো। এখন একটু ঘোরাঘুরি হচ্ছে।
ভালোই কাটছে আশা করি ওর জন্মদিন। এখন তো মা হয়েছে, একটু অন্যরকম ভাবে জন্মদিনটা কাটছে এবছর। কেমন লাগছে তোর? সবাই মিলে মজা লাগছে।
মুন নাকি মা হয়েছে।
মা এখানে বসে আছে, মা মাদার সবাই আছে এখানে।
এই যে শাশুড়ি বসে আছে।
হ্যাঁ
এখন হচ্ছে চা, এই যে আমরা টি জাংশন থেকে চা নিলাম। এই যে মা চা খাচ্ছে, বাবা কি ডাক, ঘোতনা বলছে, বাবা বলছে ঘোতনা।
এই মুখটা দেখ, মুখটা দেখ, মুখটা দেখ, মুখটা দেখ,
ঐক্য ঐক্য,
কি অসাধারণ।
তো সবাই এখানে চাটা খাচ্ছে।
এইবার ঐক্যতে আনসার দিয়েছে।
কটা বাজে? রাত বাজে 9:30।
ঐক্য
চা খাচ্ছি, টি জাংশন থেকে খাচ্ছি আর কি।
কেমন চা খাইতেছিস?
এখানে
ভালো ঠিক আছে।
এটাই খুব ভালো চা পাওয়া যায়। এই যে মা আর দিদিভাই কথা বলছে এখানে, আমি একটু ঘুরছি। আর নীলয় গেছে অর্ডার করতে। আজকে যেহেতু রাতে আর কি আমি ধোসা খাবো ভাবলাম, কারণ দুপুরে মাটন খেয়েছি, সকালে আবার চিকেন ইন্টারনেট খেয়েছি, তো বেশি মানে হেভি খাবার খাবো না, ওটাই খাবো। তো ধোসা মা খাবে ইডলি, দিদিভাই আর দাদাভাই অম্বুবাচীর জন্য খাবে হচ্ছে ইডলি, আর আমি খাবো ধোসা, আর নিলয় খাবে চিকেনের কিছু, কেএফসি থেকে কিছু খাবে। তো ব্লগটা শেষ কর।
এখন আমরা এই কেন তুই শেষ কর।
আমি করেছি, তুই একবার কর।
এখন আমরা ফুড কোর্টে আছি। এই রাত্রে খাওয়া দাওয়া একটু হবে।
আমার দিদির ইয়াররিংসটা কেমন লাগছে একটু বলবো।
এটা আমি হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম। এটা কাঁচের।
ওকে এইসব ভাল লাগে, আমাকে ভাল লাগে না।
না না, ওকেও ভালো লাগে, ও সাজে না বলে তাই ওকেও খুব সুন্দর লাগে, খুব মিষ্টি লাগে।
আজকে একটু সেজেছি।
আর আজকে বোনের জন্মদিন একসাথে কাটালাম সন্ধ্যেটুকু, খুবই ভালো লাগছে। অনেক অনেক ভালো থাকুক ও, সবসময় এটাই আমি চাই। আপনারা ওকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর আপনাদের জন্যই যত কষ্ট হোক ও তবুও ব্লগ করার চেষ্টা করে ছোট বেবি নিয়ে। আপনারা অনেক অনেক পায়েলকে ভালোবাসবেন, ওকে কমেন্ট করবেন, লাইক করবেন, আর এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। Tata, good night.